শাপলা চত্বরে ঘটে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে নতুন করে বিস্ফোরক মন্তব্য করেছেন মির্জা আব্বাসের আসনে স্বতন্ত্র প্রার্থী ও রাজনৈতিক বিশ্লেষক Nasiruddin Patwary. তার দাবি, এই ঘটনার পেছনে সরাসরি দায় রয়েছে BNP নেতা মির্জা আব্বাসের।
উনি তো ঢাকার একটা গ্যাংস্টার, ওনাকে আমি বলি ছেড়ে দিতে, উনি যদি ছেড়ে দেয় তাহলে মানসিকভাবে উনি অনেক রিলিফ।
সম্প্রতি এক বক্তব্যে Nasiruddin Patwary বলেন, মির্জা আব্বাসের জন্যই শাপলা চত্বরে গণহত্যা হয়েছে।
আমাকে একটু মানসিকভাবে অশান্ত করার জন্য কোন একটা মহল করছে, মানে ভাবটা এরকম যে আমাকে মারে না কেন, আমাকে মারে না কেন? তো আমি তো ওই জায়গায় যাবই না, কারণ তারা যে একটা সিম্প্যাথি ভোট পেতে যাচ্ছে ওই সুযোগ আমি দেবো কেন?
শাপলা চত্বর ইস্যুতে তৎকালীন রাজনৈতিক নেতৃত্ব দায়িত্বশীল ভূমিকা পালন করতে ব্যর্থ হয়, যার ফল ভোগ করতে হয়েছে সাধারণ মানুষকে। তার অভিযোগ, এই ঘটনায় যারা নেপথ্যে সিদ্ধান্ত নিয়েছেন তারা আজও রাজনৈতিক ও নৈতিক দায় এড়িয়ে চলছেন। এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা ও বিতর্ক।
না না, এদের এবারে নির্বাচনে ওদের কোনো স্ট্র্যাটেজি নাই। ওদের স্ট্র্যাটেজি হলো কোনো রকম ক্ষমতায় যাওয়া, পার্টিকে বিরক্ত করে, মানে কোনো বিরোধী দলকে, অফিসিয়াল পার্টিকে বিরক্ত করে একটা সিন ক্রিয়েট করে তার সিম্প্যাথি নেওয়া।
তিনি আরও দাবি করেন, Mirza Abbas ঢাকার একটি গ্যাংস্টারের মতো আচরণ করেছেন এবং তার রাজনৈতিক সিদ্ধান্তই পরিস্থিতিকে চরম সংঘাতের দিকে ঠেলে দেয়। Nasiruddin পাটওয়ারীর ভাষ্য অনুযায়ী। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত Mirza Abbas বা BNP র পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শাপলা চত্বর নিয়ে নতুন করে ওঠা এই অভিযোগ রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেদিকেই এখন নজর সবার।